আজকে আলোচনা করব ফেভারিট অপশানটা নিয়ে, যে ফেভারিট আমরা কতজনকে করতে পারি, কিভাবে করতে পারি এবং ফেভারিট অপশানটা আমি কোথায় পাবো, সেখান থেকে কোনো ফেভারিট বন্ধুকে রিমুভ করতে হবে কিভাবে, সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে। আর ফেভারিট কেনই বা করব সেটাও কিন্তু আমি অবশ্যই আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে আমি বলি নমস্কার, আমি Surojit Bagani. আজকে আবার একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সকলের জন্য, তাই সঙ্গে থাকুন। আর অবশ্যই ফেভারিট অপশান নিয়ে আজকের এই আলোচনা, আপনারা সঙ্গে থাকুন। আমি সমস্ত ফেভারিট লিস্ট নিয়ে ডিটেলসে আলোচনা করব। তা ফেভারিট অপশানটা আমরা কেন করব, ফেভারিট অপশানটা কেন করব তার জন্য আপনাকে বলে দিই, আপনি যেসব বন্ধুর সঙ্গে ভালো সম্পর্ক আছে বা যেই বন্ধুর কাছ থেকে আপনি উপকার পান বা যেই বন্ধুর কাছে আপনার প্রয়োজন, যে বন্ধুটা আপনার পাশে থাকুক সবসময়, আপনি সেই বন্ধুর ভিডিওতে জাস্ট now comment করতে পারবেন। সব থেকে বড় ব্যাপার, যে বন্ধুর ভিডিওতে কমেন্ট করলে আপনার বন্ধু বাড়ে, সেই সব বন্ধু বা যে বন্ধু ভিডিওতে আমি আগে আগে কমেন্ট করতে পারলে আমার অনেক এঙ্গেজমেন্ট বাড়বে, সেই সব বন্ধুকে আপনি ফেভারিট লিস্টে রাখতে পারেন। ঠিক আছে, আশা করছি এইটা বোঝাতে পারলাম যে আমরা কেন করব। জাস্ট now পোস্টে কমেন্ট করতে কিন্তু অনেকটা সুবিধা হয়। ফেভারিট অপশানটা ধরুন আপনি যাকে ফেভারিট করবেন তার ভিডিও যখনই পোস্ট করবে আপনার সামনে আগে চলে আসবে। তাহলে সেই ভিডিওতে আপনি আগে কমেন্ট করে দিলেন, তাহলে কি হচ্ছে, আপনি প্রথম দিকে কমেন্ট করছেন, যার জন্য আপনার কমেন্টে রিপ্লাই কমেন্ট বেশি হচ্ছে, আপনার সঙ্গে অনেক বন্ধু যুক্ত হচ্ছে। এই একটা ফেসিলিটি আপনি ফেভারিট থেকে পাচ্ছেন। আর ফেভারিটটা আমি কোথা থেকে পাবো এবং ফেভারিট লিস্টটা কোথায় গেলে আমি পেয়ে যাব সেটাও আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে দেখিয়ে দেবো। আর আমরা কতজন বন্ধুকে ফেভারিট লিস্টে রাখতে পারি সেটাও বলে দেবো। 30 জন বন্ধুকে আমরা ফেভারিট লিস্টে রাখতে পারি। আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। তাই অবশ্যই স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আমি সমস্ত ফেভারিট লিস্ট কোথায় থাকে, কিভাবে ফেভারিট করতে হয় সেটা দেখিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে নতুন বন্ধু বা সমস্ত বন্ধুদের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দাও, তাহলে কিন্তু তারাও শিখে নিতে পারবে এই জিনিসটা। তাহলে চলুন স্ক্রিন রেকর্ডিংয়ের দিকে এগিয়ে যাওয়া যাক। প্রথমেই ফেসবুকটা ওপেন করে নেবো। তারপরে আমি যে বন্ধুকে ফেভারিট লিস্টে রাখতে চাইছি সেই বন্ধুর প্রোফাইলটা খুলবো। দেখুন এখানে আমি আপনাকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে ফলো অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে একটু প্রেস করবেন, জাস্ট এরকম ক্লিক করবেন। দেখুন এই অপশানটা খুলে গেল, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এই অপশানটা ফেভারিট, এইখানে ক্লিক করবো। দেখুন ফেভারিট লিস্টে আমার সুরজিৎ সিংহ দাদাভাইকে আমি নিয়ে নিলাম। আশা করছি বোঝাতে পারলাম। তাহলে কী হবে, আমার সুরজিৎ দাদাভাইয়ের যা ভিডিও বা যা পোস্ট আমার করবে আমার কাছে আগে চলে আসবে। তারপরে আমি দেখিয়ে দেবো ফেভারিট লিস্টটা আমি কোথায় পাবো, সেটা আপনাদের দেখিয়ে দিই। আমরা চলে যাব সেটিংয়ে।
আপনাদের মার্ক করে দেখিয়ে দিই, এই সেটিং অপশানে চলে যাবো। সেটিং অপশানে যাওয়ার পর দেখুন আর একটু স্ক্রল করবো, স্ক্রল করে এখানে আমরা দেখতে পাচ্ছি কন্টেন্ট প্রেফারেন্স, এখানে ক্লিক করবো। দেখুন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ফেভারিট লিস্ট, এই ফেভারিটে চলে গেলাম। দেখুন এখানে আমি যাকে যাকে ফেভারিট লিস্টে রেখেছি তাদের নামগুলো দেখতে পাচ্ছেন। আর আমি যদি কাউকে ফেভারিট লিস্ট থেকে রিমুভ করতে চাই তার জন্য কী করতে হবে, এখানে দেখুন সাইডে 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করবেন। এখানে দেখুন দেখতে পাচ্ছেন remove for favourite, remove from favourite, এই অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার ফ্রেন্ড লিস্ট রিমুভ মানে ফেভারিট লিস্ট থেকে সেই বন্ধুটা রিমুভ হয়ে যাবে। আশা করছি বোঝাতে পারলাম। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন।